প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি নিউ ইয়র্ক থেকে। প্রথমে আপনাদের কাছে একটি বিষয় অনুরোধ রাখবো, সেটা হলো যে আপনারা সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। আজকের আলোচনায় বাংলাদেশের পরিস্থিতি সর্বশেষ বিষয়বস্তু নিয়ে কথা বলতে চাচ্ছি। যে প্রথমেই যে বিষয়টা বলতে চাচ্ছি, সারা দেশে এক ধরনের অরাজকতা, মব জাস্টিস, মব ভায়োলেন্স, যে ভাষাই আমরা বলি না কেন, চাঁদাবাজি এবং ব্যবসায়ীদের উপর হামলা অহরহ ঘটছে সেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তাহলে দেশের মানুষকে নিরাপদ রাখা, দেশের মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্বটা কার উপর বর্তায়? নিশ্চয়ই সরকারের উপরে। আমাদের দেশে নির্বাচিত সরকার না হলেও যেহেতু অভ্যুত্থানের পর এটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, সেই সরকারের দায়িত্ব ছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা। যে পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সারা দেশ জুড়ে দেখা যাচ্ছে, সেটা অত্যন্ত দুঃখজনক। শুধু দুঃখজনক বললেই ভুল হবে, সেটা দেশ এবং জাতির জন্য উদ্বেগজনক বটে। এই গত পরশু দিনের কথাই বলি, রংপুরে জাতীয় পার্টির GM কাদেরের বাড়িতে হামলা, তাও রাতে, মধ্যরাতে। সেটা কি ধরনের হতে পারে? এর আগে কি আমাদের দেশে এই ধরনের কোনো ঘটনা ঘটছে? আজকে মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে বিঘ্ন থাকে, ঘরে যারা থাকে তারা। আজকে ঘরের বাইরে মানুষ যখন চলতে যায় তখন সারাক্ষণই তার উদ্বেগ তার পিছু পিছু থাকে। এই যদি অবস্থা হয় দেশে, তাহলে কি হইতে পারে? আপনারা জানেন যে রংপুরের ঘটনাই বলছিলাম প্রিয় দর্শক, যে রংপুরে ভিন্ন মত থাকতে পারে, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন মতাদর্শ থাকবে, ভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে, এবং তা অবশ্যই হইতে হবে শান্তিপ্রিয়। সেটা বিক্ষোভ হোক, মিছিল হোক, মশাল মিছিল হোক, সেটা হোক প্রতিবাদ সভা, সেটা হোক গণজমায়েত, সেটা হোক বিশাল জনসভা, যাই কিছু হয়, চিরাচরিত আমাদের দেশে যা হয়, আমাদের দেশের মানুষ রাজনীতিকে খুব উপভোগ করে। রাজনৈতিক কর্মকাণ্ড আমাদের দেশের এক ধরনের উৎসবের মতো, হোক জনসভা, হোক বিক্ষোভ, হোক প্রতিবাদ সভা, সবকিছুতেই মানুষ এনজয় করে। এই যে রংপুরের ঘটনা, সেনাবাহিনীকে এগিয়ে আসতে হয়েছে এবং সেনাবাহিনী এই যে সমন্বয়কারী সার্জিস আলমকে পর্যন্ত সমঝানোর চেষ্টা করছে, তাকে বোঝানোর চেষ্টা করেছে যে কে করেছে সেটাও তো ফাইন্ড আউট করার জন্য তারা বলে দিয়েছে। এক ধরনের ধমক। ওই যে ধমক আজকে সেনাবাহিনীকে দিতে হচ্ছে কেন? সে আজকে কেন মানুষ পুলিশকে গুরুত্ব দিচ্ছে না? পুলিশও কেন এগিয়ে যেতে চায় না? পুলিশও ভীত সন্তপ্ত সবসময়। তো এরকম অবস্থা তো একটি দেশে কাম্য নয়। সরকার কোথায়? সরকারের কি কাজ? সরকার যদি হেসে খেলে নরম তুলতুলে চেয়ারে বসে দেশের মানুষকে আশ্বস্ত করার জন্য কথা বলে, সেই কথা মাঠ পর্যায়ে তো কাজ হচ্ছে না। কাজ যে হচ্ছে না তার প্রমাণ এই আইন শৃঙ্খলার গুরুতর অবনতি। সেটা হোক নগর ভবন, সেটা হোক শাহবাগ, সেটা হোক আদালত প্রাঙ্গণ, সেটা হোক কোর্টরুমের ভিতর, সর্বত্রই নৈরাজ্য। সেই পরিস্থিতিতে সরকারের কাছে কাজটা কি করা উচিত ছিল? দেশের আইন শৃঙ্খলার উন্নতি, কিন্তু সেই কাজ করতে পারেনি। তাহলে আপনার সরকারকে কি বলা যেতে পারে? আইন শৃঙ্খলা রক্ষায়, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষায় সরকার ব্যর্থ হয়েছে। সরকারের ব্যর্থতাকে সরকার তো আর জনগণের উপর চাপাতে পারবে না। জনগণ তার সমস্ত ব্যর্থতার জন্য সরকারকেই দায়ী করবে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এমন তো নয় যে সরকার মাত্র 8 সপ্তাহ আগে হয়েছে, 10 সপ্তাহ আগে হয়েছে। এই সরকারের 10 মাস অতিবাহিত হতে চলছে, আর 2 মাস হলেই 1 বছর হবে। তো 1 বছরের মাঝে কেন সরকার এই বিষয়টি কন্ট্রোল করতে পারছে না? এর প্রধান কারণ যেটা মানুষও ভাবছে যে দেশ কন্ট্রোল করার মতো যোগ্যতা শক্তিশালী সরকার এই সরকার নয়। যে কারণে মাঠ পর্যায়ে সন্ত্রাস, মাঠ পর্যায়ে চাঁদাবাজি, মাঠ পর্যায়ে যে সমস্ত মব হচ্ছে তা কন্ট্রোলে আসছে না। এই মুহূর্তে তাহলে কি করা প্রয়োজন? এখন সরকার এটা কখনোই স্বীকারও করে না, সরকার স্বীকার করতে চায় না। সরকার মনে করে সবই ঠিকঠাক হচ্ছে, কিন্তু সব ঠিকঠাক হচ্ছে না, সবকিছু ঠিকঠাক হচ্ছে না। এদিকে রাজনীতিতে এক দল দ্রুত নির্বাচন চায়, আবার প্রধান উপদেষ্টা কালকে মিটিং করলেন, দেখা গেল অধিকাংশ রাজনৈতিক দলই নির্বাচন চায়, কিন্তু সরকার এবং সরকারের সাথে সংযোগকারী কয়েকটি দল নির্বাচনের ব্যাপারে অনীহা, কারণ তারা চায় যে সরকার আরো দীর্ঘদিন থাকুক। সরকারকে দীর্ঘদিন রাখার যে এনভায়রনমেন্ট তৈরি করা, সে সমস্ত এনভায়রনমেন্ট তৈরি করার ব্যবস্থা হচ্ছে, যাতে করে সরকারকে দীর্ঘায়িত করার একটি পথ চলতে থাকে এবং এটা চলছে। এবং এটা এখন যেটা মনে হচ্ছে সেটা চলতেই থাকবে। এটা খুব যেমন ডক্টর ইউনূসের বিভিন্ন কথাবার্তা, শিশু সুলভ কথাবার্তা বলে, তিনি হাত নাড়িয়ে নাড়িয়ে যে বলে আপনারা বললে চলে যাব, আপনারা আনছেন আমি আসছি, আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি চলে যাব, এই সমস্ত কথাবার্তা কি মিন করে? উনি যদি চলে যাবেন আমাদের জন্য খবরটি ভালো না। আমরা চাই উনি থাকবে, উনি দেশকে নিয়ন্ত্রণ করবে, দেশের পরিস্থিতিকে শান্ত করবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, শান্তি ফিরে আসবে, সেই জন্যই তো ওনাকে ওই আসনে বসানো হয়েছে। কিন্তু উনি এবং ওনার যে উপদেষ্টা পরিষদ, ওই যে বলে যে রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ, পরিষদ দলের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে সমন্বয় সেটা কতটুকু হচ্ছে বা এই সমন্বয়ের মাঝে যে গ্যাপ আছে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। সকালে এক কথা, বিকেলে আরেক কথা, এক উপদেষ্টা একটা বললো, পরের উপদেষ্টা আরেকটা বললো, প্রেস সচিব আরেকটা বললো, প্রেসের যে দায়িত্বে অন্যান্য যারা আছে তারা আরেক কথা বলছে। তো লোকজন তো প্রায় সকলেই বাইরে থেকে আসা। আমাদের এখন এটাই বোধহয় বাংলাদেশের প্রথম কোনো গভর্নমেন্ট হোক তত্ত্বাবধায়ক আর হোক কোনো পূর্ণাঙ্গ গভর্নমেন্ট, সবচেয়ে বিদেশি যেখানে ইনভলভ, যারা অধিকাংশ লোক বাইরে থেকে আসছে, আর অধিকাংশ লোক এসেছে একটি বিশেষ অর্গানাইজেশন যেটাকে বলবো যে মানে এনজিও টাইপ থেকে, বিভিন্ন ফাউন্ডেশন থেকে। এখানে সবচেয়ে মুখ্য ভূমিকাটা মানে যেটা, সেটা হলো ইউনূস ফাউন্ডেশন, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে আছে। ইউনূসের আশেপাশে যারা আছেন সবাই প্রায় ইউনূস নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্ট, এবং সেই এনজিও গুলিও ইউনূস সঙ্গে খুবই সম্পৃক্ত। প্লাস এই সরকার আবার বাইরের থেকে যারা ইউটিউব চ্যানেল করেন তাদের কথাবার্তাও শুনেন, তাদের বিরাগ ভাজনও হন, তাদের প্রতি তারা অভিমান করে, আবার তারা কিছুক্ষণ পর তারাও ঠিক হয়ে যায়। সবকিছু মিলিয়ে যে এক জগা খিচুড়ি অবস্থা, টোটালি হযবরল অবস্থা। আপনি যদি আন্তর্জাতিক পরিবেশ দেখেন, বাংলাদেশের সাথে অন্যদের রিলেশন, ভারতের সাথে রিলেশন ভালো না, বাণিজ্য আমদানি রপ্তানি স্থগিত, দেশের জিনিসপত্রের দাম আস্তে আস্তে আবার বাড়া শুরু করেছে। কাল বাদে পরশু ঈদের আনন্দ, ঈদের মানুষের একটি ব্যয়বহুল সংসার জীবন, তখন এমনিতেই মানুষ হিমশিম খাচ্ছে। ওইদিকে মায়ানমার থেকে আসছে আমাদের হুমকি। আপনারা জানেন মায়ানমারের সঙ্গে এক ধরনের যুদ্ধ অবস্থা। মায়ানমার থেকে তা আমাদের যে রাষ্ট্রদূত তাকে ফেরত পাঠানো হয়েছে। তো আমরা নিজের খেয়ে কি আরেকজনের জন্য মায়ানমারের সঙ্গে যুদ্ধ করতে যাবো কেন? এতদিন তো আমাদের সঙ্গে মায়ানমারের কোনো যুদ্ধ হয়নি, যুদ্ধ ভাব তৈরিও হয়নি। মায়ানমারের সঙ্গে আমাদের যে সম্পর্কটা অবনতি ঘটেছে রোহিঙ্গা ইস্যু নিয়ে, রোহিঙ্গা ইস্যুটা একেবারেই যে সমস্ত ঘটনা মায়ানমারের হচ্ছিল সেটা তাদের ডোমেস্টিক ব্যাপার, সেটাতে আমরাও নাক গলাতে যাব কেন? আমরা যদি মায়ানমারের ব্যাপারে নাক গলাতে যাই তাহলে মায়ানমার তো আমাদেরকে শত্রু মনে করবেই, এবং আমরা আরেকজনের জন্য সুবিধা করতে গিয়ে হয়তো আমরা অন্য কোনো শক্তিকে খুশি করার জন্য বা আমরা মায়ানমারের সঙ্গে ওই যে করিডোর নিয়ে কথা বলছি বা চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলছি বা সেন্ট মার্টিন নিয়ে কথা বলছি, এই সমস্ত বিষয়গুলির সঙ্গে ইনভলভ আন্তর্জাতিক সম্প্রদায়। খুব জটিল হিসাব না, হিসাবটি অত্যন্ত পরিষ্কার। সেই ইস্যুর সঙ্গে এতদিন তো আমাদের প্রবলেম ছিল না, ইস্যুর সঙ্গে সেন্ট মার্টিনের সঙ্গে আমাদের প্রবলেম ছিল না। চট্টগ্রাম বন্দর, যে বন্দরটি এখন লিজ দেওয়ার কথা হচ্ছে, এই বন্দরটি ছিল চট্টগ্রামের সবচেয়ে অর্গানাইজ টার্মিনাল, সেটা খুব ভালোই চলতেছিল। সেটাকে আর বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যটা কি? ওটা তো এমন না যে ওইখানে অচল অবস্থা তৈরি হয়েছিল, ওখানে সব কাজ ঠিকঠাক মতো চলছিল। এটা আমাদেরকে বিদেশিদেরকে ডেকে এনে কি কারণ দিতে হবে? ওইদিকে রোহিঙ্গা ইস্যু তো আজকে একদিনে হয়নি, এক যুগের উপর চলছে রোহিঙ্গা ইস্যু। এখন হঠাৎ করে করিডোর প্রসঙ্গ আসলো, কি কারণে আমাদের করিডোর কে কোথায় খাওয়া নিয়ে যাবে, এক দেশ থেকে আর এক দেশে নেবে, আমার টেরিটরি আমার জমিন ব্যবহার করতে দেওয়া হবে কেন? আমার সার্বভৌমত্ব তো প্রশ্ন আছে, কিন্তু আমার সার্বভৌমত্ব যেমন এই যে আমরা ওই আলোচনা এখনো হয়তো করিডোর দেওয়াই হয়নি, কিন্তু মায়ানমার বেঁকে বসেছে, আমাদের অ্যাম্বাসেডরকে পাঠিয়ে দিয়েছে। মায়ানমার হয়তো আমাদের সঙ্গে যুদ্ধ করতে পারে। আমরা কি মায়ানমারের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত কিনা, বা আমরা মায়ানমারের সঙ্গে যুদ্ধ করে আমরা কতটুকু পারবো কিনা, মায়ানমারের পিছনে কে আছে, মায়ানমারের নেপথ্যে তো অন্য শক্তি আছে, বৃহৎ শক্তি আছে। তো এই সার্বিক চিন্তা করে তারপরে দিকে আসেন আপনার ইসে আমাদের কি বলে আপনার আমাদের সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন এখন ক্লোজ, সেন্ট মার্টিনে কাউকে যেতে দেওয়া হচ্ছে না কেন? ওটা কি কারণে হবে? সেন্ট মার্টিন তো খোলা ছিল আগে। এই সরকার আসার কয়েক মাস পরে থেকেই সমস্যা হয়ে গেল ইসেতে, এর আগে তো সেন্ট মার্টিন নিয়ে আমাদের সমস্যা ছিল না। তো সবকিছুই যদি সরকার আড়াল করতে চায় জনগণের কাছে, কিন্তু জনগণ তো স্মার্ট, আজকের এই তথ্য প্রযুক্তির যুগে জনগণ সব জানে, সব বুঝে, সব বুঝতে পারে। সোশ্যাল মিডিয়া তো ওপেন, সোশ্যাল মিডিয়ার পেজ Open for all, আপনি শুধু উল্টিয়ে যাবে, আপনি সব দেখতে পারবেন। আজকাল পৃথিবী হাতের মুঠোতে থাকে, সব দেখা যাবে। মায়ানমারের পাহাড়ের ওপারে কি হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে, এক সময় আজ থেকে 70-80 দশকে আমরা অত টের পেতাম না, 90 দশকেও না, কিন্তু এখন তো সব পাওয়া যায়, সব দেখা যায়। এখন তো সাংবাদিক যাওয়ার দরকার নাই, জনগণই সাংবাদিক, ছবি তুলতে পারে টেলিফোনে ছবি তুলে। আজকাল মিডিয়া তো অনেক জায়গাতে মিডিয়া যে যে ক্লিপগুলি পায়, ভিডিওগুলি সাধারণ মানুষ দিয়ে দেয়। আমাদের কাছে তো অনেক কিছু যে খবর টবর আসে বাংলাদেশ থেকে, লোকজনে পাঠায়, কোনো সাংবাদিক পাঠায় না, সাধারণ মানুষ পাঠায়। এই সিচুয়েশনে আমাদের সরকারের অ্যাটেনশন কোন দিকে যাওয়া উচিত, সেই দিকে না গিয়ে সরকার যদি বলে যে সব আজ পর্যন্ত কোনো বিনিয়োগ নেই, অথচ উনি বলতেছেন, উনি বলতে আমি আমাদের সরকার প্রধানকে বলছি, উনি বলছেন যে বিনিয়োগ হচ্ছে। কোথায় বিনিয়োগ হচ্ছে? বিনিয়োগ তো চলে যাচ্ছে। এই যে বিনিয়োগ সম্মেলন হয়ে গেল, কি আমাদের কি লাভ হলো? কটা বিনিয়োগ আসছে? উনি বলছে সিঙ্গাপুর থেকে $1 বিলিয়ন বিজনেস। আরে বাবা, আগে তো আসুক, আমরা দেখি আগে, এটা ভিজিবল হোক আমাদের কাছে, আসেন নাই। আপনি বলতেছেন ওই যে উনি জাপান সফর করে আসলেন, জাপান থেকে 1 লক্ষ লোক নেবে, 5 লক্ষ লোক নেবে, $2 বিলিয়ন দিবে, এই সমস্ত আমরা তো আগে হাতে পাইতে হবে, তারপরে বোঝা যাবে পাবো। কিন্তু এই মিষ্টি মিষ্টি কথা, এত সুন্দর সুন্দর আশ্বাস, এইগুলি নিয়েই যদি আমাদের স্বপ্নে বিভোর থাকতে হয়, তাহলে তো বুঝতেই পারেন যে দেশ কোন দিকে যেতে পারে। তারপর আমাদের সেনাবাহিনীর কথাও আমি একটু বলবো, তবে এর আগে একটি কথা বলতে চাই যে আজকাল দেখি আপনার হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তারা আবার সেনাবাহিনীর খুব তোষামোদ শুরু করেছে, অথচ এই সেনাবাহিনীকে কেউ কথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে হুমকি দামকি তারা অনেক দিয়েছে। এখন আবার তারা সেনাবাহিনীর একটু মানে যেমন কালকে সারজিস আলম বলল সেনাবাহিনীর সঙ্গে আমরা সার্বিক সহযোগিতা করবো, সেনাবাহিনী খুব ভালো কাজ করছে, ব্লা ব্লা ব্লা, এইগুলি এই বোঝা যায় না যে ঠেলার নাম বাবাজি, যে সাপ যখন গর্তে যায় তখন কিন্তু লেজটা সোজা করেই যেতে হয়, সাপ কিন্তু আর একে বেঁকে গর্তে ঢুকে না, সাপ সোজা হয়ে গেছে ঢুকে। এখন ওরা সোজা হচ্ছে এবং আরো হবে। আমাদের সেনাবাহিনী এই বিপ্লবের পর, বিশেষ করে বিপ্লব বলছি আমি আমাদের এই ছাত্র অভ্যুত্থানের পর সেনাবাহিনী যে দক্ষতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করেছে, সেনাবাহিনী যে দেশপ্রেমের পরিচয় দিয়েছে, সেটা পৃথিবীর অন্য যে কোনো দেশে এই ঘটনা বিরল। বিশেষ করে অন্য কোনো মুসলিম দেশগুলির ইতিহাসও যদি আমরা দেখি, সেখানে দেখবেন সেনাবাহিনী আমাদের দেশের যে অবস্থা হয়েছিল সেই অবস্থায় সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়তো, কিন্তু আমাদের দেশের সেনাবাহিনী তারা ক্ষমতা নিতে চায়নি, তাদের ক্ষমতার লোভ বিন্দু মাত্র তারা শো করেনি, তারা বরং দেশাত্মবোধের পরিচয় দিয়ে জাতিকে ইউনাইটেড থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য তারা আহ্বান জানাচ্ছে। সেইখানে আমাদের সেনাবাহিনীকে সাধুবাদ দেওয়া উচিত। আমাদের সেনাবাহিনী অত্যন্ত বীরত্বের সঙ্গে দেশ এবং জাতির সেবা করছে। তার একটি সবচেয়ে বড় প্রমাণ ওই যে সন্ত্রাসীদেরকে কদিন আগেই যে সন্ত্রাসীদেরকে ধরা হলো, যে সুব্রত বাইন এবং তার সহযোগী কজন, আর সুব্রত বাইন বাংলাদেশে ছিল, এতদিন তাকে তো কেউ ধরতে পারে নাই। সেনাবাহিনী তো এখন মাঠে, ম্যাজিস্ট্রেট পাওয়ার পর তারা মাঠে, যেখানেই গন্ডগোল হচ্ছে সেখানেই তারা যাচ্ছে। তো সেনাবাহিনী এই যে প্রশংসনীয় ভূমিকা, এটা আমার মনে হয় জাতি চিরদিন মনে রাখা উচিত। এট the same time আমি আরেকটা কথা বলতে পারি, দেশ যদি এইরকমই চলতে থাকে আর সরকার যদি দেশকে কন্ট্রোল করতে না পারে, তাহলে অনিবার্য কারণবশত বা সেনাবাহিনীর হস্তক্ষেপ হয়তো অনিবার্য হয়ে উঠতে পারে। এই কারণেই অনেকেই বলে যে সেনাবাহিনী কেন ইলেকশনের কথা বলছে। বাবা, সেনাবাহিনী কেন ইলেকশনের কথা বলবে না? এই সেনাবাহিনী ইলেকশনের কথা বলবে, এটা শুরু থেকেই বলছে। প্রথম আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন 18 মাসের মাঝে নির্বাচন হবে। ওই দিন উনি বলছেন ডিসেম্বরের মাঝে নির্বাচন হতে হবে। একটি নির্বাচিত সরকার, দেশে কোনো নির্বাচিত সরকার নাই, কোনো দলীয় সরকার নেই, যেখানে একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার অথবা এখানে যদি তত্ত্বাবধায়ক সরকারও থাকে, সেনাবাহিনী 100 বার বলতে পারে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেশে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, দেশে একটি সংসদীয় রাজনীতি চালু হোক, সংসদ চালু হোক, সংস্কার, সংবিধান পরিবর্তন, যা কিছু প্রয়োজন সবকিছু আমরা সংসদে বসেই করতে পারি। তো বলছিলাম প্রিয় দর্শক, দেশের যে সিচুয়েশন, সরকার যদি না কন্ট্রোল করতে পারে, জনগণ তো সাফার করতে পারে। জনগণ কত বিনিদ্র রজনী যাপন করবে, কত উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে বসবাস করবে, সেখানে সেনাবাহিনীর একটি ভূমিকা থাকা উচিত। এর আগেও যদি একটু কথা বলি, আমরা আরেকটু এগিয়ে যাই, 15 বছর 16 বছর আগের কথা। তো 1/11 কেন হয়েছিল? 1/11 রাজনৈতিক অচলায়তন এবং সরকারের পতনের পরপরই তো 1/11 হয়েছিল। তো 1/11টাও তখন কোন অনিবার্য হয়ে উঠেছিল। এবং এটাও ঠিক, কেউ মানুক না মানুক, 1/11-এর দুটি বছর সেনা নিয়ন্ত্রিত যে 2 বছর ছিল, সেই 2 বছরেই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণযুগ ছিল। তা আমি বলছি, দেশের এই অবস্থা যদি সরকার পরিবর্তন না করে, সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে, তাহলে ব্লেম দেওয়ার কোনো কিছু নেই। আমাদের দেশে রাষ্ট্রপতি আছে, আমাদের দেশে সেনাবাহিনী আছে। আমাদের দেশে এই সরকার যদি কন্টিনিউ করতে না পারে, ব্যর্থ হয়, ওই আগের মতো 90 দিনের তত্ত্বাবধায়ক সরকার হইতে পারে, সিম্পলি ইলেকশনটা করার জন্য। তবে দেশে একটি স্থিতিশীল পরিস্থিতি, স্টেবল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।